আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা মংডুর পথে ষাট পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নটির উত্তর জেনে নেব। সৃজনশীল প্রশ্নে রয়েছে দুইটি উদ্দীপক। আমরা প্রথমে একটি একটি করে উদ্দীপক জেনে নেব। নারিকেল শ্রীলঙ্কানদের অস্তিত্বের সঙ্গে জড়িত। নারিকেল তেল ছাড়া তারা কোনো খাবার রান্না করে না। কারিতে নারিকেল তেল ছাড়াও গুঁড়া শুটকি মাছ ব্যবহার করা হয়। এই গুঁড়া শুটকিকে তারা মশলার অংশ হিসেবে দেখে। এরা রান্নায় প্রচুর মশলা এবং লাল মরিচ ব্যবহার করে। দুই নম্বর উদ্দীপকে আছে, শ্রীলঙ্কায় রাস্তায় যেসব তরুণী চলাচল করে তাদের পোশাক পরিচ্ছদ অতি সাধারণ। দামি পোশাক ও সাজগুজের দিকে তাদের যথেষ্ট আগ্রহ আছে বলে মনে হয় না। স্পষ্টতই মনে হয় এরা জীবনযাপনের সহজ সুন্দর এবং এতই তারা স্বাচ্ছন্দ্যবোধ করে স্বাচ্ছন্দ্যবোধ করে। এবার এখানে সৃজনশীল প্রশ্নে চারটি অংশ রয়েছে। আমরা প্রথমে ক নাম্বার থেকে উত্তরগুলো জেনে নেব। ক নাম্বারের প্রশ্ন, সেলাইবিহীন লুঙ্গির মতো বস্তুটির নাম কি? উত্তরে লিখব, সেলাইবিহীন লুঙ্গির মতো বস্তুটির নাম থামি। পরের প্রশ্ন খ নাম্বারে বলছে, বান্ডেল রুট তাদের স্মৃতি বহন করছে বলতে কি বোঝানো হয়েছে? উত্তরে লিখব, বান্ডেল রুট তাদের স্মৃতি বহন করছে বলতে বোঝানো হয়েছে এটি পর্তুগিজদের বসবাসের স্মৃতিকে বহন করছে। এদেশে নানান সময়ে বিভিন্ন বিদেশি জাতিগোষ্ঠীর আগমন ঘটেছে, তেমনি একটি জাতিগোষ্ঠী পর্তুগিজ, যারা ব্যবসায় বাণিজ্যের প্রসারের জন্য এদেশে আগমন করে। ষোড়শ শতাব্দীর প্রথমার্ধে পর্তুগিজরা চট্টগ্রামে বসতি স্থাপন করে। তারা তাদের বসতিতে বলত বান্ডেল। বর্তমানে চট্টগ্রামে বান্ডেল রুট নামক বস্তুটি রাস্তাটি এখনও তাদের স্মৃতিবাহী হয়ে টিকে আছে। এরপরে পরের প্রশ্ন, উদ্দীপক এক এ মংডুর পথে ভ্রমণ কাহিনীর যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। উত্তরে লিখব, এই উদ্দীপকে একে মংডুর পথে ভ্রমণ কাহিনীর মিয়ানমারবাসীর খাদ্যাভ্যাসের দিকটি প্রকাশিত হয়েছে। মংডুর পথে ভ্রমণ কাহিনীটিতে বর্ণিত মিয়ানমারবাসীর বিশেষ খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য রেখেই যেন প্রদত্ত উদ্দীপক এক রচিত। এখানে শ্রীলঙ্কানদের খাবারের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। নারকেল যেমন তাদের খাবারের একটি অবিচ্ছেদ্য অংশ, তেমনি শুটকি মাছকে তারা অনেকটা মশলার মতো করে ব্যবহার করে। তাছাড়া রান্নায় প্রচুর লাল মরিচ মশলা খাওয়াটাও তাদের খাদ্যাভ্যাসের অন্যতম একটি দিক।
মংডুর পথে ভ্রমণ কাহিনী থেকে মিয়ানমারবাসীর অনন্য পরিচয়ের পাশাপাশি খাদ্যাভ্যাসের বিষয়ের পরিচয় পাওয়া যায়, যেমন পোড়া লঙ্কা ভর্তার সঙ্গে একটি প্লেট কুচি লেবু পাতা সহ লেখককে খেতে দেওয়া হয়। এছাড়া লেখক নুডলস, পোড়া লঙ্কার গুঁড়ো, তেঁতুলের টক, কলার থোড় ইত্যাদি সবজি দিয়ে চোপ ডিম সেদ্ধ মিশিয়েও খেয়েছেন। সুতরাং প্রেক্ষাপটে ভিন্ন হলেও উদ্দীপকে একে বর্ণিত শ্রীলঙ্কানদের খাদ্যাভ্যাস মংডুর পথে ভ্রমণ কাহিনীতে মিয়ানমারবাসীর খাদ্যাভ্যাসের দিকটিকেই নির্দেশ করে। এরপরের প্রশ্ন ঘ, আমরা ঘ নম্বরের প্রশ্নটি দেখব। ঘ নম্বরের প্রশ্ন বলছে, মিয়ানমারবাসীর জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটি উদ্দীপক দুইয়ে প্রকাশ পেয়েছে। মংডুর পথে প্রবন্ধের আলোকে মন্তব্যটি যথার্থ যাচাই করো। উত্তরে লিখব আমরা, উদ্দীপকের দুই, শ্রীলঙ্কার তরুণীদের পোশাক ও সাজসজ্জার যে ধারণা রয়েছে সে সম্পর্কে মংডুর পথে ভ্রমণ কাহিনী মিয়ানমারবাসীর সংস্কৃতির পুরো পরিচয়কে তুলে ধরেন তুলে ধরে না। মংডুর পথে ভ্রমণ কাহিনীতে মিয়ানমারবাসীর জীবন, সংস্কৃতি, খাদ্যাভ্যাসের পরিচয় পাওয়া যায়। মিয়ানমারের হাটবাজার, রাস্তাঘাট, রাস্তার ধারের গাছপালা, বৌদ্ধ ভিক্ষুদের জীবন জীবিকার কথাও লেখক বর্ণনা করেছেন। এছাড়া মিয়ানমারের মেয়েদের চির স্বাধীন জীবনযাপন বিষয়টি মংডুর পথের রচনায় উঠে এসেছে। উদ্দীপক দুইয়ে শ্রীলঙ্কার মেয়েদের পোশাক পরিচ্ছদের কথা বলা হয়েছে। শ্রীলঙ্কার মেয়েরা খুব সাধারণ পোশাক পরিচ্ছদ পরিধান করে এবং তাদের মধ্যে কোনো বিলাসী মনোভাব চোখে পড়ে না। সাজগুজের দিকে তাদের মাঝে যথেষ্ট আগ্রহ দেখা যায় না। তারা সহজ সরল জীবনযাপনের স্বাচ্ছন্দ্যবোধ করে। উদ্দীপক দুইয়ে কেবল একটি দিক শ্রীলঙ্কার মেয়েদের পোশাক পরিচ্ছদের কথা উল্লেখ এসেছে উঠে এসেছে। পক্ষান্তরে মংডুর পথে রচনার মিয়ানমারবাসীর সমাজ সংস্কৃতি সহ বিভিন্ন বিষয় আলোকপাত করা হয়েছে, যেখানে মেয়েদের পোশাক পরিচ্ছদের বাইরে ছেলেদের পোশাক পরিচ্ছদের কথা বলা হয়েছে। এদিকে বিবেচনায় মিয়ানমারবাসী জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটি উদ্দীপক দুয়ে প্রকাশ পেয়েছে মন্তব্যটি। এই ছিল বড়গড় প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাহিত্য কণিকা বইয়ের ষাট পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নটির উত্তর তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো মংডুর পথের গল্পটি আজকে পর্ব এখানে শেষ হলো। পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটি গল্প নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।